শুভ সকাল আমার প্রিয় দর্শক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। উত্তর চব্বিশ পরগনার একটি ছোট্ট গ্রাম থেকে আমি সঙ্গীতা বাগচি তোমাদের সঙ্গে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে আমি তোমাদের ভিডিওর মাধ্যমে কিছু কমেন্টের রিপ্লাই দেবো, যেটা আমার ভিডিও প্রতিনিয়ত আসে। তো আমি না কমেন্টের উত্তর দিয়ে দিই, কিন্তু তোমরা যারা আমাকে কমেন্ট করো তোমাদের রিপ্লাই কিন্তু আমি তখনই দিয়ে দিই। তোমরা হয়তো দেখো না, পরবর্তীতে আবারও সেই কমেন্ট করো যে দিদি তোমাকে তো আমি একটা কথা জিজ্ঞাসা করলাম তুমি বললে না। কি বলো তো, আমার স্বভাবটা এমন না যে কেউ যদি আমাকে কিছু জিজ্ঞাসা করে তার কমেন্টের উত্তর আমি কিন্তু পারলে পরের ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমি চাই যে আমার কাছে যখন এখনই সে জিজ্ঞাসা করেছে আমার বলাটা এখনই দরকার। যেমন কিছু কিছু বড় ক্রিয়েটার যাদের চ্যানেলে প্রচুর ভিউজ, তারপরে আবার প্রচুর পরিমাণে কমেন্ট, তারা কিন্তু প্রতিটা কমেন্টের রিপ্লাই দিতে অনেকটা লেট করে, একটা আলাদা ভিডিও বানায় তারপরে দেয়। তো আমি সেটা করি না, আমি কিন্তু তোমাদের ইচ্ছা মতো আমি কিন্তু কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। হয়তো তোমরা দেখো না, তাই জন্য আমাকে ভুল বোঝো, তো সেই ভুলটা আর বোঝো না। তো সকালবেলা দেখো কতটা কাজ বেরিয়েছে, যেটা হচ্ছে আগের দিন আমি ভেবেই রেখেছি যে ঘুম থেকে একটু আজকে তাড়াতাড়ি করে উঠবো, উঠে আমি এই ঘর দুয়ার ঝাড় দেবো, কারণ আজকে একটু পুজো করব, যেটা হচ্ছে মা মনসার পুজো। আমার মামার একবার না সাপে কেটেছিল, আমার মামাকে হসপিটালে ভর্তি করেছিল, তখন বলেছিল ডাক্তারে কিছু বলা যাচ্ছে না কি হবে না হবে। তাই জন্য না আমি সেই রাত্রেবেলাই মানত করেছিলাম যে মামা যদি সাপে কেটেছে যেহেতু, যদি ভালো হয়ে যায় তাহলে আমি না মা মনসার পুজো করব, মাকে দুধকলা দেব। তাই জন্য না সেটা দু তিন মাস হয়ে গেছে, কোনো ক্রমে আমার দেওয়াই হচ্ছিল না। তো আমি প্রায় না স্বপ্ন দেখতাম, খুব খারাপ স্বপ্ন দেখতাম সাপ টাপ এইসব নিয়ে। তো একদিন আমি একটা দিদির সঙ্গে আলোচনা করছি, ওই দিদিও বলছে জানো তো আমার আমার হাজবেন্ডকেও দেখেছে স্বপ্ন স্বপ্ন দেখেছে যে ওকেও সাপে কেটেছে, চলো আমরা দুজন পুজো দিই। তো তাই জন্য ভাবলাম যে যেহেতু শিবরাত্রি চলে এসছে, তো বৃহস্পতিবারের দিন কি বলতো মা মনসার পুজো দেওয়া যায়, মানে মাকে দুধকলা দেওয়া যায়। মার জন্য আলাদা কোনো দিন নেই, শুধু বৃহস্পতিবারটা দিলে মা দুধকলা গ্রহণ করে। তাই জন্য আমরা সেই মতে একটুখানি ভাবলাম যে আজকে তো এমনিও লেপাপোছা করতে হবে, বাড়িতেও যাব বাবার বাড়ি, ওখানে আর কি শিবরাত্রি পালন করব। তার জন্য ভাবলাম যে আজকের দিনটা বৃহস্পতিবার, তো চলো আজকেই দুধ কলাটা দিয়ে দিই। তাই জন্য দেখো সকালবেলা আমি কিন্তু গোবরও নিয়ে আসছি, ঘর দুয়ার ভালো করে ঝাড় দিলাম, দিয়ে যত ময়লা টয়লা ছিল, আর আগের দিন ব্লাউজ কাটিং করেছিলাম, সেই ব্লাউজের অনেক পিস বেরিয়েছিল, রাত্রেবেলা তো আর ঝাড় দিয়ে ফেলা যায় না, তাই জন্য আজকে সকালবেলা ভাবলাম ওইগুলো পরিষ্কার করবো আর ঝাড় দেবো। আর আগের দিন বৃষ্টি বৃষ্টি ভাব হবে, সে মেঘ মেঘ, তাই জন্য এই বারান্দার ভিতর দেখো কত পাতা রেখেছি। আর আমাদের বাড়িতে না কাজ চলছে, ওই দিদিটারা রয়েছে তো, তাই জন্য ওনাদের বস্তা তারপরে সব ধরনের জিনিস এই বারান্দাটার ভিতর রাখে। কি বলো তো ঘর বাড়ি না থাকলে কি করবে, তাই আমি আর কিছু বলি না, এইখানেই থাকে ওনারা যেটা ভালো বোঝে। আমি আবার কারো মুখের পর এইভাবে বলতে পারি না, আমার স্বভাবটাও ওইভাবে না আর কি, মুখের পর বলে দেওয়া জিনিসটা আমার ভালো লাগে না। তো দেখো সকালবেলা যত বাসি কাজ ছিল ওগুলো করলাম, করার পরে আর এই যে গিয়ে বাসনগুলো মাজছি। তো আজকে যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, তাই জন্য আর কোনো চা চাপও নেই। ভেবেছি আজকে চাও খাবো না, কারণ উপোস রয়েছি, ভাবলাম যে উপোস উপোস থেকে চা খাবো না, রান্নার কিছুই খাবো না, তাই জন্য চাও বানাইনি। তো যে সব কিছু মেজে টেজে রাখছি, শুধু রাত্রেবেলা আজকে কটা সিদ্ধ ভাত করবো। এখনও কিন্তু পুজো দেবো। চলো সকালবেলার কাজ তো করলাম, বাজারও করিনি, কোনো কিছুই আজকে করিনি। এই যে সকাল থেকে লেগেছি, এই যা এই করতে করতে আমার আটটা বেজে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। সঙ্গীতাস লাইফে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো দেখো আমি এই এখন ব্রাশ করছি আর এই যে ঘর বারান্দা লেপলাম। আর আমাদের বাড়ির অবস্থা তোমাদের না দেখিয়ে মানে কি বলবো, এতটা বাজে অবস্থা বাড়ির। বাড়ির অবস্থা হয়েছে কি, এই দেখো সব জায়গায় শুধু পাতা, মানে সকালবেলা যদি কুড়ানো হয় এক ঘন্টা বাদে পুরো এরকম হয়ে যাবে। দাঁড়াও দেখাচ্ছি পিছন ক্যামেরায়। আমি ব্রাশ করলাম। আজকে হচ্ছে আমি একটু দুধ কলা দেবো মা মনসাকে। আমি আমার মামার যখন সাপে কেটেছিল তখন আমি মানে ই করেছিলাম, মানত করেছিলাম যদি মামা ভালো হয়ে যায়, কোনো অসুবিধা না হয়, তাহলে আমি দুধ কলা দেবো। সেটা হয়ে গেছে, প্রায় ছ মাস হয়ে গেল না তিন মাস হয়ে গেল, দেওয়াই হয় না। তো আমি না খুব খারাপ স্বপ্ন দেখি কিছুদিন ধরে, মানে রাত্রেবেলা ভালো ঘুমোনো ঘুম আসে না। তাই জন্য ভাবলাম যে না, আজকে সেই দিন বৃহস্পতিবারই দিতে হয়। তো সেই জন্য আজকে আমি একটা দিদি আর একটা দিদি সবাই মিলে দুধ কলা দেবো। আমাদের এই পাশেই একটা বেলতলা আছে সেখানে। আর তাই জন্য সকালবেলা থেকে কাজকর্ম করছি। আর কালকে তো মহাশিবরাত্রি আট তারিখ আট তারিখ। তো যাই হোক সব কিছু আর কি আগে গুছিয়ে নিই। ঘর বারান্দা লেপলাম আর উঠোন লেপলাম না, কারণ এত পাতা পড়ছে। দাঁড়াও দেখাচ্ছি, চলো। দেখো পাতায় পাতায় ভরপুর, বুঝতেই পারছো এখন হচ্ছে পাতা পড়ার সিজন। এই যে সব জায়গা গাছ পুরো একদম মানে ন্যাড়া হয়ে গেছে। তো দেখাচ্ছি দেখো পুরো এই উঠোনটা তো এই এই জায়গাটা একটু পরিষ্কার আছে, সকালবেলা ঝাড় দেওয়া হয়েছে এই অবস্থা। আর এখানে দেখো কি অবস্থা হয়েছে, পুরো বাগানে পাতা, জ্বালানির অভাব নেই। এখন যদি পাতা কুড়িয়ে রাখা যায় না সারা বছর জাল দেওয়া যাবে। কিন্তু এই যে দেখো আগের বছর আমি এই যে এক বস্তা পাতা এখনো রয়েছে, মানে কীরকম জাল দিচ্ছি। গ্যাসেই রান্না হয়, ওইখানে আবার রেখেছি, বৃষ্টি হবে সেদিন ভেবেছিলাম, তাই আর বের করলাম না। আর বাড়ি থাকবো না আজকে। সকালে না চাও বানাইনি, কারণ কি উপোস রয়েছি তো ভাবলাম চাটা খাওয়া যাবে না। দেখি ওর বাবাকে জিজ্ঞাসা করি, ওর বাবা যদি খায়, ওর বাবাকে তো এক কাপ বানিয়ে দেওয়া উচিত না। মেয়েটাকে সকালবেলা উঠে প্রাইভেটে দিয়ে এসেছি, এখন ওই ঘরে যাব, বিছানা তুলবো। তো চলো আজকে তো রান্না বান্না কিছুই নেই।
কিন্তু পুজোর জন্য সব জোগাড় যন্ত্র করতে হবে।
তো আমাকে একটা বোন কমেন্ট করেছে, দিদি তোমার ইউটিউব আর্নিং কি শুরু হয়ে গেছে? তো আমি তাকে কিন্তু উত্তরটা দিয়ে দিয়েছিলাম, বোন আমার আর্নিং শুরু হয়েছে কিন্তু এখনো পর্যন্ত হাতে পাইনি। তো ইউটিউবের একটা রুল আছে যেটা একশো ডলার না হলে কিন্তু আর্নিংটা তুমি তুলতে পারবে না। আমার গুগল থেকে অ্যাডসেন্স এসে তারপরে পিন টিন দিয়ে আমার কিন্তু ইউএস থেকে মানে যে ডলারগুলো হয় সেগুলো কিন্তু একটু একটু করে জমা হচ্ছে। যেহেতু ভিউজ নেই তাই জন্য খুব বেশি একটা জমা হচ্ছে না, তাই জন্য একশো ডলার হতে কিন্তু একটু লেট হচ্ছে, সেই জন্যই আর কি আমি এখনও হাতে পাইনি। তো তুমি তোমার কমেন্টের উত্তর পেয়ে গেলে বুনু, আর আমাকে ভুল বুঝো না, আর ভালো ভালো কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশাই কিন্তু বসে থাকি। আর আরেকটা কমেন্ট যেটা আমাকে প্রতিনিয়ত একজন মহিলা কিংবা দাদা ভাই কিংবা দিদি কিংবা বোন কি বলবো জানি না, তো আমাকে কমেন্ট করেছে যে মানে ও প্রায় নেগেটিভ কমেন্ট করে, কিন্তু ইদানিং দেখছি ভালো ভালো কমেন্ট করছে। এবার দেখলাম যে না, ভালো কেউ যদি নিজে থেকে বোঝে ভালো, তখন আমি চাই না তার সঙ্গে কোনো শত্রুতা করতে কি খারাপ কথা বলতে। কারণ আমি যখন সোশ্যাল মিডিয়ায় কাজ করি সবাই তো বলবে না অনেক রকমের কথা, সবার কথা তো গায়ে মাখলে হবে না, তো সেই একটা ব্যাপার। আর এখানে দেখো কতগুলো গামছা, তিনজন মানুষ, তার গামছা হচ্ছে পাঁচটা। তো এইভাবে পড়ে থাকে, তোমাদের দাদাভাই যখন যেটা মনে হয় নেয়, আবার আমিও নিই মেয়েও নেয়, এই করে করে না জমা হয়ে গেছে। তো সেটাই আমি গোছাচ্ছিলাম। আর চলো যেই ব্লাউজটা আমি কাটিং করেছি সেটা দেখাই।
দেখাই, আমার বোন একটা শাড়ি কিনেছে শিবরাত্রি উপলক্ষে, তার জন্য বলছে দি তুই আমাকে একটু ব্লাউজ কাটিয়ে দে। এবার আমি বলছি ঠিক আছে, মাপ টাপ কিচ্ছু দেয়নি, হাত এরকম বিঘে হাত মেপে মেপে আমাকে বলেছে। এই তো আমি একটা আন্দাজে হুম ই করেছি যে কীরকম কতটুকু হবে সেই হিসেবে দেখো আন্দাজে আমি ব্লাউজ কাটিং করেছি। তোমাদের তারা হুকটা লাগিয়ে নিই তারপরে দেখাচ্ছি।
তো দেখো একদিনে আমি মানে এত কাজের মাঝখানেও এই ব্লাউজটা কিন্তু কাটিং করেছি। তো চলো তোমাদের একটু ভালো করে পিছন ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই, নাহলে কিন্তু বুঝতে পারবে না।
এই দেখো ব্লাউজটা বানিয়েছি, প্রিন্সেস কাট, একদম পান গলা, সামনে পান, এই যে, আর সামনে হুক, পিছনটা এরকম ডিপ নেক যাচ্ছে, এটা আর কি রাউন্ড শেপ দিয়েছি, দেখো রাউন্ড শেপ দিয়েছে। আর আরেকটা জিনিস দেখাই যেটা আমার খুব ভালো লেগেছে, দুটো লাটকান। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু দুধে আলতা কালার, এতে দেখাচ্ছে লাল একদম টুকটুকে, মানে লাল এখানটা, এখানে অতটাও লাল না।
তো দেখো বন্ধুরা, সকালবেলা তো ওই কাজকর্ম করলাম, তারপরে মেয়েকে ভাত খাইয়েছি একটা দিদির বাড়ির থেকে ভাত নিয়ে, কারণ আমি তো রান্না করিনি আর মেয়ে তো একটুখানি খায়। আর আমাকে একজন কমেন্ট করেছে, তুমি তোমার ভিডিওর চক্করে তোমার মেয়ের পিছনে টাইম দাও না। তো তুমি তো জানোই না, মানে যার কথা আগে বলছিলাম সেই বলেছে, তো তুমি জানো না আমার মেয়েটা কেমন খাওয়া নিয়ে জ্বালাতন করে। ছোটোবেলা থেকে আমি জানো তো ঘর দরজা বন্ধ করে ওকে খাওয়াতাম, ও খেতেই চায় না, খেতেই চায় না। ইভেন ওর জন্য ঘরের ভিতর সব কিছু থাকে, পিডিয়াশর থেকে শুরু করে ওর জন্য দুধ রাখা হয়, কিন্তু ওকে কিছু দেওয়ার আগে ও কান্না করে। যেটুকু আমি জোর করে খাওয়াই, আমার জায়গায় যদি অন্য কোনো মা হয় সে বলতে থাকে তোমার ধৈর্য আছে যে মেয়েটাকে কি কষ্ট করে খাও। স্কুলে যায় যখন প্রায় দেড় ঘন্টা লাগে ওকে খাওয়াতে। আর আজকে সত্যি এই সোশ্যাল মিডিয়ায় এসে এই খোঁটাটাও শুনতে হলো, কারণ ভিডিওটা হয় পাঁচ মিনিট দশ মিনিট, এর ভিতর কি সবটুকুন তোমরা বুঝতে পারো একটা ভাত খাওয়াতে কতটা টাইম লাগে? তোমরা তো জানবেও না, তাই জন্য কমেন্টটা করে দিলে আর ভাবলে যে আমি আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়ের প্রতি খেয়াল দেবো না, এরকম কোনো দিনও হয়? আর আমার সংসারটা তো তোমরা দেখেছো, এক জায়গায় সব কিছু না, একটা বাড়ি এইখানে আর একটা ওইখানে, এই যাতায়াতের জন্য যে কতটা টাইম লাগে সেটাও তোমরা বুঝবে না। যে যার সংসার করে, যে যেখানে থাকে সেই তার পরিস্থিতি বুঝবে, শুধু বলাটা মানে শোভা এভাবে পায় না।
তো বন্ধুরা আমার স্নান করা কমপ্লিট, এখন সিঁদুরটা পরবো আর ঘরের পুজোটা দেব, তারপরে গিয়ে একটু ফল প্রসাদ গ্রহণ করব। চলো সিঁদুরটা পরে নিই।
তো দেখো আমার স্নান করা হয়ে গেছে, এর ভিতর কিন্তু আমি তোমাদের সব কমেন্টের কিন্তু উত্তর দিয়ে দিই। আমি নাকি মেয়েকে খাওয়াই না ওই জন্য মেয়ে রোগা। কিছু কিছু বাচ্চারা থাকে জানো তো ছোটোবেলা থেকেই রোগা, যেমন আমি ছিলাম, মানে আমার শরীরে মাংসই লাগতো না। এখন যেমন বিয়ে হয়েছে, বিয়ের পরে শ্বশুরবাড়ি আসার পরেই আমার কিন্তু ওই যে একটু হেলদি হয়েছি, তাছাড়া কিন্তু আমি এতটা রোগা ছিলাম। একদিন তোমাদের সঙ্গে আমার পুরনো ফটো দিয়ে শেয়ার করবো যে কতটা রোগা ছিলাম আর কেমন ছিলাম। এখন তো যাই হোক একটু হেলদি হয়েছি, তাই তোমরা ভাবছো মেয়েটাকে হয়তো যত্ন করি না। তো দেখো আলতা পরে আমি আজকে বৃহস্পতিবার যেহেতু ঘরের পুজোটা সেরে নিলাম, আর এখন যাব দুধকলা দিতে মাকে। তো এই যে সেই কতদিন ধরে আমি মানে মানত করেছিলাম, সেই মানতটা আজকে দেব, মানে কি দুধ কলা দেবো আমার মামার জন্য। তোমরা তো বুঝতেই পেরেছো, সবটা প্রথমেই বললাম। তো চলো এখন ওইখানে যাই। ওইখানে দেখো এই যে দিদিরা ফল কাটছে।
বন্ধুরা আমরা এই যে এই মা মনসার কাছে আজকে দুধ কলা দেব। তোমরা তো জানো দুধ কলা দেওয়ার মেইন কারণটা। আমার অনেক দিনের ইচ্ছা যে মাকে দুধ কলা দেব। তো এই যে সেই গাছটা, বেল গাছ, এটা কিন্তু এই দেখো বেল গাছটা, তো এখানে বসেই আমরা সবাই মিলে পুজো দেব, মানে আমি আর ওই দিদি গল্প করেছিলাম, তারপরে সবার মনে হয়েছে যে না আমরাও দেব। তারপরে এই যে দেখো সব জোগাড় করে নিয়ে বসলাম। আর এটা হচ্ছে আমাদের গ্রামেই, আমাদের বাড়ি থেকে এক মিনিটও লাগে না। তো ওইখানে এসে দেখো সবাই মিলে এই যে দুধ কলার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। যা যা লাগে, সরা লাগে, দুধ লাগে, তারপরে যে কলাটা লাগে, এগুলো কিন্তু সব কলাই হয় না, মা মনসা কিন্তু সব কলা পছন্দ করে না, এই কলাটাই লাগবে। আর এখানে কিছু ঠাকুর আছে, তো কি কি নিয়ম লাগে, পান, তারপর পান সুপারি, সিঁদুর, মোমবাতি, তারপরে হচ্ছে ধূপকাঠি, এগুলো। আর ধূপধুনা দিতে হয় না, কারণ মা মনসা ধূপধুনা পছন্দ করে না, তাই জন্য যেটা নিয়মে আছে সেই নিয়ম মেনে আমরা এখানে মাকে ভক্তি ভরে আমরা পুজোটা দিচ্ছি। তো সবাই মিলে একসঙ্গে যেহেতু দিচ্ছি, বেশ ভালোও লাগছে, গ্রামের বউরা মিলে, মানে এই এই সময়গুলো না একটা অন্যরকম। তোমাদের তো আর একটা কথা বলা হয়নি, আমার হাজবেন্ডও কিন্তু মহাদেবের ভীষণ বড় ভক্ত, আর ও এত পরিমাণে ঠাকুর দেবতাকে মানে, মানে ওর নিজের মন থেকেই মানে, জানি না মানা একজনের নিজের ব্যাপার। তো ও কিন্তু উপোস আছে আজকে, কিন্তু ও সারাদিন কিছু খাবে না, রাত্রেবেলা গিয়ে কটা সিদ্ধ ভাত, যেটা হচ্ছে আলা চালের রান্না করতে হবে, তো তাই জন্য ওকেও আর কিছু বানিয়ে দেওয়া হয়নি। এখন বাজে প্রায় সাড়ে বারোটা, ও এখনও কিচ্ছু খায়নি। ওকে এক কাপ চা দেবো ভেবেছিলাম, তো সেটাও দেওয়া হয়নি, আর ও চায়ও নি। ওর নাকি আজকে খিদেই পাচ্ছে না, বলছে যে আমি উপোস রয়েছি, আমার যে এত ভালো লাগছে। আর আগের বছরও দিয়েছিল, আর আমরা কিন্তু প্রতি বছর তারকেশ্বর যাই। এইবার জানি না কি হবে, যদি তারকেশ্বর যাওয়া হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি বলতো, ঠাকুর ঘর দেখলে আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, আমার শাশুড়ি মাই পুজো দেয়। আর আজকে আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে নেই, ডাক্তার দেখাতে গেছে, তাই আমি আজকে পুজোটা দিয়ে নিলাম, না হলে আমার পুজোটাও দেওয়া হয় না। তোমরা হয়তো অনেকে ভাবতে পারো যে এই বউটা কি করে, পুজো দেয় না কিছু না, কিন্তু সত্যি শাশুড়ি মা দেয়, একজন দিলেই হয়ে যায়, তাই না? আমাদের বাড়িতে আমার শাশুড়ি মা যখন দেয় তার জন্য আমার দেওয়ার প্রয়োজন হয় না, যদি না থাকে তখন আমি দিই। যেমন সন্ধ্যাবাতি পুজো এগুলো যদি শাশুড়ি মা বাড়ি না থাকে তখন আমি দিয়ে দিই। আর তোমরা প্লিজ এভাবে বাজে কমেন্ট করো না যে আমার মেয়েকে আমি খেতে দিই না, খাওয়াই না। যারা আমার আশেপাশের মানুষ তারা জানে যে আমার ভাত নিয়ে রীতিমতো গ্রামে বেরোতে হয়, যে মেয়েটা খা খা খা, মানে ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয় এরকম। আর দেড় ঘন্টার নিচে আমার মেয়ের ভাত শেষ হয় না, সেই এক হাতা ভাত, তাই অনেক কষ্ট করে খাওয়াতে হয়, তার ভিতর ফেলেও দিতে হয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে।